গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম, অভিনন্দন। আমি আপনাদের মাঝে আবারও হাজির হয়ে গেলাম মোহাম্মদ আলমগীর হোসেন। দেশি বিদেশি সকল প্রকারের হচ্ছে ফলজ চারা আপনাদের মাঝে আমি তুলে ধরতেছি, সেগুলো আপনারা একটু দেখেন। এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আপনার হচ্ছে 12 মাসি সিডলেস লেবু। এটা চায়না 3 লেবু সিডলেস, এগুলো কিন্তু আপনার 12 মাস হয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন ফল আছে, গাছে ফুল আছে, এরকম একের পর এক লেগেই থাকবে। আপনার বাসার ছাদেও রোপণ করতে পারবেন, নিচেও রোপণ করতে পারবেন, মানে যেভাবে আপনারা চাষও করতে পারবেন, যার যেভাবে খুশি আপনারা কিন্তু এগুলো নিয়ে হচ্ছে রোপণ করতে পারেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে ফুল সহ রোলানিয়া। এই যে দেখতে পাচ্ছেন গাছে কিন্তু সব আপনার ফুল চলে আসে, বিদেশি একটি ফল রোনালিয়া। এই যে দেখতে পাচ্ছেন সব কিন্তু গাছে ফুল চলে আসে। এই যে দেখেন, এই যে রোলানিয়া, এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আমরা কিন্তু এগুলো স্বল্প দামে আপনাদের দোরগোড়ায় কিন্তু পৌঁছে দিচ্ছি। আমরা 64টা জেলায় গাছগুলো কিন্তু কুরিয়ার করে থাকি। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে 12 মাসি জলপাই, তাও ফল সহ। এই যে দেখতে পাচ্ছেন, অনেকেই মনে করেন হচ্ছে প্রতারণা করে হচ্ছে এই গাছ বলে আর এক গাছ ঢুকাই দেয়। খবরদার, আপনারা হচ্ছে সেগুলো থেকে সাবধান হয়ে যাবেন। এখন কিন্তু প্রতারণা চক্র খুবই কিন্তু হচ্ছে আমাদের দেশে বেড়ে গেছে। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে ফল সহ কদবেল গাছ। এই যে দেখতে পাচ্ছেন ফল সহ কদবেল গাছ, এটাও কিন্তু আপনারা আমার কাছে পেয়ে যাচ্ছেন। তাই যার যেটা প্রয়োজন আপনারা কিন্তু নিতে পারবেন। আর আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে হচ্ছে আপনাদের পছন্দের তালিকায় কিন্তু থাকতে পারে সে আপনার কাঙ্ক্ষিত গাছটা। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে সুইট লেমন, সব ফল সহ। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ফল সহ, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন হচ্ছে শশা সফেদা। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার হাফ বিঘিতের মতন লম্বা হয়ে থাকে সফেদাটা। আপনারা কিন্তু এগুলো 12 মাস হচ্ছে আপনার ফলগুলো খেতে পারবেন, বাসার ছাদে রোপণ করতে পারবেন, নিচে রোপণ করতে পারবেন, যার যেখানে খুশি আপনারা কিন্তু এগুলো রোপণ করতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে চায়না লেবু। এই যে দেখতে পাচ্ছেন গাছে কিন্তু সব ফল সহ চায়না লেবু, আপনারা কিন্তু এটাও পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু হিউজ পরিমাণ মিষ্টি হয়ে থাকে, একদম হলুদ কালার হয়ে থাকে, পর্যাপ্ত পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে, এক এক জায়গায় এক এক কেজি দেখেন প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে। আপনারা কিন্তু দেশি বিদেশি সকল প্রকারের চারা কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। আপনারা হচ্ছে আরো পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার বারিওয়ান মালটা। এই যে দেখতে পাচ্ছেন বারিওয়ান মালটা, এটা হচ্ছে আপনার কাঁচা বেলায় মিষ্টি হয়ে থাকে, পাকা বেলায় মিষ্টি হয়ে থাকে, এগুলো প্রচুর পরিমাণ হয়ে থাকে। এটা বছরে দুইবার ফলন হয়ে থাকে। আপনারা এগুলো নিয়ে হচ্ছে রোপণ করতে পারবেন, বাণিজ্যিকভাবে চাষও করতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে আপনার হচ্ছে লঙ্গান, রুবি লঙ্গান। এই যে দেখতে পাচ্ছেন রুবি লঙ্গান ফল সহ কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে গাছগুলো পেয়ে যাবেন।
এই যে দেখতে পাচ্ছেন আপনারা, ফল সহ কিন্তু হচ্ছে রুবি লঙ্গান গুলো পেয়ে যাচ্ছেন। আপনারা রুবি লঙ্গান পেয়ে যাবেন, হোয়াইট লঙ্গান পেয়ে যাবেন, ফোর সিজন লঙ্গান পেয়ে যাবেন, পিঙ্ক লঙ্গান পেয়ে যাবেন, তারপর হচ্ছে আপনার হচ্ছে চায়না লঙ্গান পেয়ে যাবেন, বিভিন্ন জাতের লঙ্গান আপনারা কিন্তু আমার কাছ থেকে পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন গাছে কিন্তু সব ফল ধরে আছে। এই যে দেখতে পাচ্ছেন এইসব গাছে কিন্তু আগে প্রচুর পরিমাণ ফল ছিল, আবারও নতুন করে মুকুল চলে আসছে, গাছে আবার ছোট ছোট গুটি দাঁড়ায় গেছে। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে ভিয়েতনামি মালটা, যার কথা না বললে নয়, আমি তার কথাই কিন্তু বলতে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু কালার চলে আসতেছে, এটা একদম হলুদ কালার হয়ে থাকে, প্রচুর পরিমাণ মিষ্টি হয়ে থাকে, 12 মাস ফল দিয়ে থাকে। আপনার বাসার ছাদে যদি হচ্ছে এরকম দু এক পিস গাছ যদি আপনার হচ্ছে রোপণ করে রাখেন, তাহলে কিন্তু হচ্ছে আপনার 12 মাসের যে ফলের যে চাহিদাটা সেটা কিন্তু হচ্ছে আপনার একটি থেকে দুটি গাছের থেকে আপনার কিন্তু সেটা পূরণ হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন গাছে কি পরিমাণ ফলন হয়ে থাকে। আরো তো হচ্ছে মনে করুন হচ্ছে গাছের গোড়ায় অল্প কিছু মাটি দেওয়া। আপনাদের মাঝে যে গাছগুলো নিয়ে আসতেছি এগুলো কিন্তু হচ্ছে আপনার অবাক করা হচ্ছে একটি বিষয়, কারণ এর আগে কিন্তু বাংলাদেশে আপনারা হচ্ছে কখনো দেখেননি। এই যে দেখতে পাচ্ছেন যে কুল গাছগুলো দেখেন, এগুলো হচ্ছে আপনার 12 মাসি কুল। গাছে দেখেন হচ্ছে সব মুকুলে ভরা, দেখেন এই যে দেখতে পাচ্ছেন, আর গাছে আবার কিন্তু কুলে ভরা। এই যে দেখতে পাচ্ছেন কুলে ভরা, মুকুলে ভরা, তারপর হচ্ছে ছোট ছোট কুল হচ্ছে। এরকম 12 মাস হচ্ছে আপনার গাছে কুল থাকবে, আপনি 12 মাস বাজারজাত করতে পারবেন এই কুলগুলা। তাই এমন ধরনের হচ্ছে জাতের কুল গাছের চারা যারা পেতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো পেয়ে যাচ্ছেন। যদি হচ্ছে আপনারা বাগান করতে চান, আপনাদের কিন্তু হচ্ছে এ ধরনের চারাগুলো নিয়ে আপনারা হচ্ছে বাগান করতে পারবেন। কারণ হচ্ছে এটা এমন একটা লাভজনক ব্যবসা, সেটা হচ্ছে অসময় যে কুলগুলো, এগুলো হচ্ছে আমরা কিন্তু এখন 300 টাকা করে পাইকারি বিক্রয় করতেছি এই ধরনের কুলগুলা। তাই আপনারা চাইলেও কিন্তু হচ্ছে এটা করতে পারেন। তাই চাইলেই হচ্ছে আপনারা গাছগুলো নিয়ে হচ্ছে রোপণ করেন, আপনারা বাণিজ্যিকভাবে চাষ করেন, আপনার বেকারত্ব দূর হবে। আপনার পাশাপাশি মনে করুন হচ্ছে আরো কেউ হচ্ছে যারা হচ্ছে শ্রম দেয় তাদের হচ্ছে কর্মসংস্থান কিন্তু আপনার ওখানে হয়ে যাবে। তাই যে সকল ভাইরা হচ্ছে এমন ধরনের চারাগুলো হচ্ছে পেতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন গাছে কি পরিমাণ হচ্ছে আপনার মুকুল আছে এবং কুল আছে। এরকম 12 মাসই হচ্ছে আপনার গাছে কিন্তু হচ্ছে কুল পেয়ে যাবেন। শুধু একটা গাছে না তো প্রত্যেকটা গাছে, এই যে দেখেন প্রত্যেকটা গাছে, প্রত্যেকটা গাছ একটু আপনার হচ্ছে ভাইদেরকে একটু দেখাই দেন। এই যে দেখেন প্রত্যেকটা গাছ কিন্তু হচ্ছে এরকম, কুলগুলো কিন্তু হচ্ছে খাতে খুবই সুন্দর। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। 64টা জেলায় আপনার গাছগুলো হচ্ছে সংগ্রহ করুন। এই যে দেখেন প্রত্যেকটা গাছে কিন্তু হচ্ছে কুলে ভরা সব, প্রত্যেকটা গাছ, এই যে দেখেন প্রত্যেকটা গাছ কিন্তু সবই কুলে ভরা। তাই আমি চাই যে আমার দেশের মানুষ যারা বেকার আছে, বেকার না থেকে এরকম ধরনের হচ্ছে কুলের বাগান করেন, যাতে আপনারা লাভবান হতে পারেন। তাই এগুলো হচ্ছে আপনারা নিয়ে হচ্ছে রোপণ করেন। যারা হচ্ছে শখের বসে দু এক পিস চারা নিয়ে, দু পাঁচ পিস চারা নিয়ে বাসা ছাদে রোপণ করতে চান, তারাও কিন্তু হচ্ছে নিতে পারেন। কারণ এরকম সাতক্ষীরায় কিন্তু এই প্রথমেই কিন্তু এই কুলের চাষটা করা হয়েছে। আপনারা কিন্তু হচ্ছে সাতক্ষীরাতে ছাড়া আর কোথাও কিন্তু হচ্ছে এটা পাবেন না। এই যে দেখতে পাচ্ছেন, বাংলাদেশে যদি বলে ভাই, অন্যান্য জেলায় যদি বলে ভাই আমাদের কাছে ওই জাতটা আছে, কিন্তু কারো দেওয়ার ক্ষমতা নেই, কারণ এটা আমাদের নিজস্ব প্রযুক্তিতে মনে করুন হচ্ছে এই চারাগুলো হচ্ছে তৈরি করা। এই জন্য কারোর দেওয়ার ক্ষমতা নেই কিন্তু এই ধরনের চারাগুলা। তাই হচ্ছে আপনারা হচ্ছে সাবধান, নকল হবেন না। মনে করেন হচ্ছে সঠিক জায়গা থেকে আপনারা চারাগুলো সংগ্রহ করবেন, তাহলে হচ্ছে আপনি বাণিজ্যিকভাবে লাভবান হতে পারবেন। যারা মনে করেন বাগান করতে চান তাদের উদ্দেশ্যে আমি বলছি, আপনারা অবশ্যই সঠিক জাতটা চিনে তারপরে হচ্ছে আপনারা গাছগুলো হচ্ছে নেবেন, তা না কিন্তু হচ্ছে আপনি খুবই ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে যে নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। তাই বেশি বেশি করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে লাইক শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ।